কথা দিন। সকাল সকাল, সকাল না, সকালে এসে আমরা যেন না দেখি, ঠিক তো?
আলিপুরদুয়ার পৌরসভা ও আলিপুরদুয়ার সাধারণ প্রশাসনের পক্ষ থেকে এক জরুরি ঘোষণা। শহরের রাস্তার ফুটপাত যারা অবৈধভাবে দখল করে রেখেছেন, তাদের অবিলম্বে ফুটপাত দখল মুক্ত করতে বলা বাধ্য হবে।
আজকে রাতের মধ্যে আমরা কালকে সকাল থেকে ক্লিয়ার দেখতে চাই। মালিক কে আছে এদিকে? যা বানিয়েছেন ঠিক আছে, বিক্রি করুন, বিক্রি করে কালকে থেকে সমাপন করুন, ঠিক আছে? হ্যাঁ, কালকে যেন ভাই এখানে দোকান এখানে বসাবেন না, ত্রিপল এভাবে ফুটপাতের উপর টাঙাবেন না, ঠিক আছে? এগুলো সব
প্রশাসন কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য হবে।
কথা দিন। সকাল সকাল, সকাল না, সকালে এসে আমরা যেন না দেখি, ঠিক তো?
আলিপুরদুয়ার পৌরসভা ও আলিপুরদুয়ার সাধারণ প্রশাসনের পক্ষ থেকে এক জরুরি ঘোষণা। শহরের রাস্তার ফুটপাত যারা অবৈধভাবে দখল করে রেখেছেন, তাদের অবিলম্বে ফুটপাত দখল মুক্ত করতে বলা।
আজকে রাতের মধ্যে আমরা কালকে সকাল থেকে ক্লিয়ার দেখতে চাই।
আলিপুরদুয়ারে উদ্বোধন হলো প্রথম রুফটপ ফুড কোর্ট রেস্টুরেন্ট আবার খাই at the rate rooftop, College Halt Paradise Lodge banquet হলের উপরতলে। কলকাতার বিখ্যাত ব্র্যান্ডেড রেস্তোরাঁর সহযোগিতায় আবার খাই অ্যাট the rate rooftop এবার আলিপুরদুয়ারবাসীর জন্য নিয়ে এসেছে Indian, Chinese, South Indian, Western, tandoor mocktail, যা এই রেস্টুরেন্টে আপনাদের মনোরঞ্জন করবে। খাবারের দাম সাধ্যের মধ্যেই। আধুনিক এবং অভিজ্ঞতা সম্পন্ন কুক দ্বারা বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি আলিপুরদুয়ারে প্রথম লাইভ ফুড রেস্তোরাঁ। এই রুফটপ থেকে পাহাড় অরণ্যের সুন্দর দৃশ্য দেখতে পারবেন। শুধুমাত্র বড়দের জন্যই নয়, শিশুদের মনোরঞ্জনের জন্য থাকছে কিডস জোন, হরেক রকম খেলার সামগ্রী। আপনি কি একটি সুন্দর মুহূর্ত কাটাতে চান? তাহলে আপনার বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে আবার খাই অ্যাট the rate রুফটপে। অনলাইনের ব্যবস্থাও আছে। যোগাযোগ নাম্বার 9332484022।